এই হলো বাটারফ্লাই ওয়াটারফলসের সুন্দর ভিউ। সেই ওপর থেকে এই নদীটাই দেখতে পাচ্ছিলাম। আবার নিয়ে নিয়েছি সয়াবিন, ডাল, ডিম আর ভাত। পাহাড়ের মাথায় মেঘ জমে আছে। এখান থেকে ডকুমেন্টস চেক করা হচ্ছে আবার। তো ফাইনালি আমাদের গাড়ি লাচেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। দেখুন পেছনে আমাদের মেম্বাররা উঠে বসেছে, মামা, মা, মিষ্টু, মামি আর বোন। ঘড়ির কাঁটায় বাজে সকাল 11:15। তো আমরা লাচেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো সাবধানতা বা সতর্কতা স্বরূপ ওখানে অক্সিজেন স্যাচুরেশন একটু হয় আর কি, কম হয়, যার জন্য আমরা দুটো অক্সিজেন can নিয়ে নিয়েছি, পপকর্ন নিয়ে নিয়েছি, আর তার সাথে কর্পূর নিয়ে নিয়েছি। তো অক্সিজেন যে মাস্ক সেটাও নিয়েছি। তো দেখা যাক অক্সিজেনের কোনো ঘাটতি হয় কিনা। তো আমাদের গাড়ি যাত্রা শুরু করেছে, যা যা হবে সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন। পাহাড়ের গা বেয়ে বেয়ে সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখতে দেখতে আমরা গ্যাংটক থেকে চলেছি লাচেনের উদ্দেশ্যে। তো সিকিম পুলিশ, আর্ম পুলিশ এরকম একটা বোর্ড আছে দেখলাম, তো শ্যুট করতে পারিনি। তো দেখুন পরিবেশটা কত সুন্দর, রাস্তাঘাট খুবই সুন্দর। আর ওইদিকে দেখুন পাহাড়ের গায়ে গায়ে মেঘগুলো কত সুন্দর লেগে আছে। আমরা প্রথম যে একটা ঝর্ণা, সেই ঝর্ণার কাছে দাঁড়িয়েছি। আমাদের গাড়িটা এখানে পার্ক করেছে। তো চলুন, ওই দিকে ঝর্ণাটা দেখা যাচ্ছে। প্রথম যে ঝর্ণাটা আমরা দেখতে যাচ্ছি সেই ঝর্ণাটার নাম হলো বাটারফ্লাই ওয়াটারফলস। তো এটা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, উনি বললেন। এই দেখুন পেছনে আমাদের সব মেম্বাররা আসছে। চলুন ঝর্ণা দেখা যাক। এই হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস দেখতে যাওয়ার রাস্তা। এখানে টিকিট সিস্টেম আছে। এখানে একজনের 20 টাকা করে টিকিট আর কি, বাটারফ্লাই ওয়াটারফলস দেখার জন্য 20 টাকা করে টিকিট। তো 20 টাকা করে টিকিটের মধ্যে কি আছে? ওপরে টাওয়ার আছে, বাটারফ্লাই ওয়াটারফলস আছে, আর নিচে দেখার জন্য একটা ভিউ পয়েন্ট আছে। এই দেখুন, এই হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস, তার সুন্দর দৃশ্য। মিষ্টু কিন্তু আগে চলে গেছে। তো এই দেখুন প্রপার ভিউটা দেখছেন কত সুন্দর। ও মাই গড, এই হলো বাটারফ্লাই ওয়াটারফলসের সুন্দর ভিউ। তো লাচেন যাওয়ার পথে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট। তো আমাদের সবাই এনজয় করছে। দেখুন প্রপার ভিউটা দেখুন কত সুন্দর, সত্যিই খুব সুন্দর ভিউ। নিচের ভিউটা এইরকম। এই দেখুন সেই ওপর থেকে জলটা আসছে, আর এই ব্রিজের তলায় আমরা দাঁড়িয়ে আছি, এর ওপর দিয়ে কিন্তু গাড়িগুলো পাস করছে। দেখুন এখানে গাছ লাগাবার সিস্টেম দেখুন, একটা বাঁশের মধ্যে এরকম গর্ত গর্ত করে তার মাঝখানে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে। দেখুন এটা একটা অভিনব ব্যাপার। দেখুন বাটারফ্লাই ওয়াটারফলসের প্রপার দৃশ্য। দেখুন জ্যাম লেগে গিয়েছে, তো আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে সেই পেছনে। দেখুন কিরকম জ্যাম লেগে গেছে রাস্তার ওপরে। বাটারফ্লাই ওয়াটারফলস দেখা কমপ্লিট, এবার আমরা যাব পরবর্তী ভিউ পয়েন্টে। তো এখানে এত গাড়ির জ্যাম এবং রাস্তাটা যেহেতু সরু হয়ে গেছে, যার জন্য কিন্তু এক সাইডের গাড়ি এলে আর এক সাইডের গাড়িকে কিন্তু এখানে স্টপ করে দিচ্ছে। একজন মেনটেনেন্স স্যার দাঁড়িয়ে আছে, এই দেখুন বাসি নিয়ে ডাকছে, আমাদের গাড়ি সাইড দিচ্ছে। আর পাশে কিন্তু বাটারফলস বাটারফ্লাই ওয়াটারফলসকে পিছিয়ে রেখে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সামনের ভিউ পয়েন্ট দেখতে। এই দেখুন সেই সুন্দর বাটারফ্লাই ওয়াটারফল। ঝোপ চাষ, ঝোপ চাষ, ঝোপ চাষ। সিকিমে প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন ড্রাইভার সাহেব আমাদের বলে দিলেন যে প্লাস্টিক বা বোতল বাইরে ফেলা যাবে না। এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখবেন ওই যে ওই দেখুন ওই ইলেকট্রিকের পুলে ডাস্টবিন রাখা আছে, এই দেখুন এই ডাস্টবিনে ফেলতে হবে। মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন রাস্তাঘাট একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। কাটায় বাজে 1:05। অবশেষে আমরা দুপুরের যে খাবার সেটি খাবো। এই হোটেলে আমাদের ব্যবস্থা করা হয়েছে ট্রাভেল এজেন্সির তরফ থেকে। আর এখানে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। দেখুন এখানে সাইড দিয়ে নদী বয়ে বেড়াচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এখান দিয়ে সুন্দর নদী। খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন আমাদের হোটেলটা এটা নয়, খাবার খাবার একটু আগে বললো। সেই ওপর থেকে এই নদীটাই দেখতে পাচ্ছিলাম, এখন দেখুন কত কাছে চলে এসেছি। আর এই ভিউটা দেখুন কত সুন্দর, প্রপার সুন্দর ভিউ দেখুন।
তো এবার আরেকটা জায়গায় দাঁড় করিয়েছে, এখানেই আমাদের খাবার খাওয়ার ব্যবস্থা করেছে বলছে, কিন্তু বৃষ্টি পড়ছে ভালোই জোরে, তো স্নোফল হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তো চলুন এবার খাবার খাওয়া যাক। এখানে হচ্ছে বুফে সিস্টেম আছে, দেখুন, এখান থেকে নিয়ে খেতে হবে আমাদের, সব কিছু ব্যবস্থা আছে। খাবার নিয়ে নিয়েছি, সয়াবিন, ডাল, ডিম আর ভাত। দুপুরের খাবারের ব্যবস্থা এই। তো খেয়ে নেওয়া যাক। ওয়াও, এবারে ভালো নয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর ডিম একটা করে, আর সয়াবিনের তরকারি, আলুর তরকারি আর ভাত। এভারেজ কোয়ালিটির খাবার মোটামুটি খেলাম। খেয়ে এবার আমাদের আগের জার্নি শুরু। একটা গাড়ি পার হচ্ছে, আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। ওই গাড়িটা যখন চলে যাবে একদম সেই মাথায়, তখন কিন্তু আমাদের গাড়ি আস্তে আস্তে ছাড়া হবে। দুর্বল সেতু দেখছেন, হচ্ছে এবার এই ব্রিজের উপরে উঠছে। আওয়াজটা শুনুন কিরকম হচ্ছে। এই হচ্ছে ব্রিজের ওপর থেকে এখানে আমাদের ডকুমেন্টস চেক হচ্ছে, হয়ে welcome to Dejong এরকম কিছু লেখা আছে। এই সাইডে ভিউটা এইরকম দেখুন, এই হচ্ছে ডকুমেন্টস চেক হচ্ছে, লেখা আছে সিঙ্কিং জোন। দেখুন কতটা ভয়ানক রাস্তাটা, খালি দেখুন একদম পুরো ভেঙে গিয়েছে। দেখুন এই দেখুন, এই জায়গাগুলো সব ধস নেমেছিল, আর এখান থেকে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণার পাশ দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা পুরো ধস নেমে গিয়েছিল, দেখছেন? এই দেখুন, এই জায়গাটা পুরো ধস নেমে গিয়েছে। দেখুন, সব বরফ, ওই যে সাদা সাদা হয়ে আছে, সব বরফ জমে আছে ওগুলো, বুঝেছিস? সব বরফ ওগুলো।
এই দেখ, 4:30 বেজে গেছে, এক জায়গায় একটু রেস্ট, অনেকক্ষণ টানা গাড়ি চলছে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন পাহাড়ের মাথায় মেঘ জমে আছে। দেখুন এই জায়গাটাতে গাড়ি কিভাবে স্লিপ করছে, এটা ফ্রন্ট হুইল ড্রাইভ করে প্রপার স্লিপ করছিল। তো বৃষ্টি পড়ছে, আমাদের চারিদিকে রেডি হয়ে গেছে। চলুন চা খেয়ে নেওয়া যাক। ভুল্লোগুলো খেলা করছে রে। হয়েছে মামা, হয়েছে? এই যে জায়গাটা আসছে এখানে দ্বিতীয়বারের জন্য ফের কিন্তু আমাদের যে ডকুমেন্টস চেক করা হচ্ছে এই জায়গাটা। এই দেখুন ওই সামনে ডকুমেন্টস ধরে দাঁড়িয়ে আছে হাতে করে। এখান থেকে ডকুমেন্টস চেক করা হচ্ছে, আবার করে পাস করা হচ্ছে গাড়ি এখান থেকে। তো এখানে যে প্লাস্টিকের বোতল আছে, প্লাস্টিকের বোতলগুলো সব কিন্তু ফেলে দিতে হবে, বা এখানে ডাস্টবিন আছে রেখে তবে ভেতরে আমরা যেতে পারবো। ন্যাচারাল যদি কোনো মানে যে বোতলগুলো ন্যাচারালভাবে কিনতে পাওয়া যায়, মানে মোটা বোতল হলে সেগুলো নিয়ে যাওয়া যাবে, কিন্তু যে ওয়াটার বোতল যেগুলো হচ্ছে আপনার 20 টাকা 30 টাকা করে বিক্রি হয়, পাতলা প্লাস্টিক যেগুলো, সেই বোতল ভেতরে অ্যালাউ নেই, তার জন্য ডাস্টবিন রাখা আছে, এখানে কিন্তু ফেলে দিতে হবে। এই জলগুলো দেখুন এইরকম মানে মোটা প্লাস্টিকের বোতলে ঢেলে নেওয়া হচ্ছে, যেগুলো বারবার ইউজ করা হয়, যে বোতলগুলো আর কি একবার কিনে বহুবার ইউজ করা হয়, সেই বোতলে ঢেলে নিতে হচ্ছে। আর বাদ বাকি ওইরকম বাইরে ডাস্টবিন রাখা আছে, তো সেখানে কিন্তু বোতল রেখে দিতে হবে। ওখানে যে ডাস্টবিন রাখা আছে সেই ডাস্টবিনে কিন্তু জলের বোতল রেখে দিতে হচ্ছে। দেখুন ভেতরে এখন জল খাওয়ার কম্পিটিশন চলছে, কেনা জল ফেলে দেবে, মায়া লাগছে, তাই যে যতটা পারে খেয়ে নিতে পারে আর কি।
খা না, খেয়ে নে না।
খেয়ে নে তাহলে গিয়ে ঘরে গিয়ে।
এই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে। সব বোতল টতল ফেলে দিতে হচ্ছে। এখানে সব রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করছে। আমাদের পাস চেক আপ হয়ে গেছে, হয়ে গিয়ে এখান দিয়ে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে। দেখুন এখন আমাদের গাড়ি মেঘের ভেতর দিয়ে যাচ্ছে প্রপার। এই দেখুন প্রপার মেঘের ভেতর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। কি কন্ডিশন দেখুন, সন্ধে হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছে, আর আমরা যাচ্ছি লাচেন। দেখুন সামনে একদম পুরো কুয়াশার মতো হয়ে আছে, অ্যাকচুয়ালি এগুলো ভাসমান মেঘ, তার ভেতর দিয়ে আমাদের গাড়িটা চলেছে দেখুন।
ঝর্ণা, পুরো ঝর্ণার উপর দিয়ে গাড়ি পাস করছে।
তো 7:10 বাজে, চলে এসেছি হোটেলে। এই হচ্ছে হোটেল, গাড়ি থেকে মালপাট নামানো হচ্ছে আর বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। আমি পেছনে ছিলাম, সমস্ত হাওয়া আমার গায়ে এসে লেগেছে। তো মাফলার পরে নিয়েছি, জ্যাকেট পরে নিয়েছি, আর হোটেলের মধ্যে উঠে পড়েছি। দেখা যাক কি রুম পাই। এই দেখুন আমাদের টিম মেম্বাররা এখানে সব বসে আছে। ঠান্ডা লেগেছে? এই মিষ্টু ঠান্ডা লেগেছে? এই হচ্ছে লবি। এখন দেখা যাক আমাদের কোন রুমটা দেয়। এই দেখুন মিষ্টু কি করছে, কি হচ্ছে ওটা, কি হচ্ছে, কি হচ্ছে, এদিকে এদিকে এদিকে। আমাদের ম্যানেজার, আমাদের মামা হোটেল রুমের এ করছে আর কি, কোথায় কি রুম নিচ্ছে আর কি, সমস্ত কিছু সাইন টাইন করছে। দেখা যাক কত নম্বর রুম পাওয়া যায়। আর মিষ্টু করছে, আর আমি একদম বুড়ো হয়ে গিয়েছি ঠান্ডায়। তো রুমের ভেতরে প্রবেশ, এই দেখুন করছে। খালি আমরা লাচেনের হোটেলে উঠেছি। তো হোটেলের রিভিউটা দিয়ে দিই। দেখুন আমাদের যে রুমটা দিয়েছে এইরকম, আমরা 3 বেড রুম নিয়েছি। এখানে থাকবে মিষ্টু আর মা, এখানে থাকবো আমি। তো এই হচ্ছে রুম ভিউ। এখানে কি আছে? এখানে মিরর আছে, হয় না? এখানে একটা কেটলি দেওয়া আছে জল গরম করার জন্য। আর এই সাইডে একটা মিরর আছে, এখানে একটা সুন্দর ডিজাইন আছে, এখানে একটা চেয়ার আছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমের ভেতরে এখানে আছে আপনার একটা বেসিন, এখানে একটা মিরর আছে, এখানে হচ্ছে শাওয়ার, এখানে গিজার আছে, আর এটা হচ্ছে ল্যাট্রিন। আর এখানে একটা সাবান রাখার ব্যবস্থা, এখানে জামা প্যান্ট রাখার ব্যবস্থা। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখলেন কিভাবে আমরা গ্যাংটক থেকে লাচেন এলাম, আর এখানে রুম ভিউ। তো এরপরে আমরা দেখাবো যে এখানে খাওয়া দাওয়া কি হচ্ছে সমস্ত কিছু। তো প্রপার ভিডিওটা কেমন লাগলো, বিশেষ করে এই ভিডিওটা রোড ট্রিপের ভিডিও, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো কালকের আমরা কিন্তু লাচেনের সাইট সিন করব, করে এখানে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব লাচুং। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকের মতো বাই বাই।
एंजॉय कीजिए डिनर को।
লাচেনে রাতের খাবার আমরা খাচ্ছি ডাল ভাত, কপির তরকারি, চাটনি, ডিম। তো খাবারের কোয়ালিটি, খাবারের টেস্ট ভালো। মিষ্টু কেমন লাগছে বলো? তো আমরা সবাই খেয়ে দিয়ে নিয়ে এবার শুয়ে পড়বো। আর কালকের আমরা এখান থেকে সাইট সিনিং করে আবার দুপুরে এখানে খাবার খেতে আসবো। আচ্ছা হ্যাঁ।